ডায়মন্ড ভারবারের এসআইআর এর শুনানি কেন্দ্রে যে ছবি আপনাদের সঙ্গে তুলে ধরব বরযাত্রী সঙ্গে নিয়ে বরের বেশে হাজির হলেন ভোটার ডায়মন্ড ভারবার বিধানসভা দুশো বাষট্টি নম্বর বুথের বাসিন্দা আনোয়ার হোসেনের বিয়ে ঠিক হয়েছিল আজ আজ সাতমনিয়া প্রাথমিক বিদ্যালয়ে এসআইআর এর শুনানি ডাক করেছে আনোয়ার হোসেনের বাধ্য হয়ে বিয়ে করতে যাওয়ার আগে বরের সাজে শুনানি কেন্দ্রে হাজির হলেন আনোয়ার হোসেন সঙ্গে রয়েছেন বরযাত্রীরাও

এবার এসআইআর শুনানিতে তৃণমূলের আইটি সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য হাওড়ার বালি পঞ্চায়েতে এসআইআর শুনানিতে সপরিবারে যান দেবাংশু ভট্টাচার্য কারোর কাগজপত্রে ভুল ত্রুটি নেই তবু ডাক পড়েছে দেড় কোটি টার্গেট দিয়েছেন শুভেন্দু অধিকারী সেই টার্গেট পূরণ করতেই শুনানিতে ডাক দাবি দেবাংশু ভট্টাচার্য দারুণ লাগছে এবি লাগছে এই সবার যেরকম লাগছে আমারও সেরকমই লাগছে দেখুন ব্যাপারটা হচ্ছে জানা ছিল আসবে কিন্তু কবে আসবে না আসবে সেটা বুঝতে পারছিলাম না ফাইনালি এসেছে ভালোবাসার চিঠি যাই হোক হ্যাপি নিউ ইয়ার করতে ডেকেছে আমরা এসেছি এখন মুশকিলটা হচ্ছে কি বলুন তো কোনো ভুল ত্রুটি কিচ্ছু নেই কারোর কাগজপত্রে তো আমার ডাক পড়েছে আমার দিদির ডাক পড়েছে আমার দিদির তরফ হয়ে আমার মা এসেছে অথরাইজেশন লেটার নিয়ে আর আমার দিদির রিসেন্ট হাত ভেঙে গেছে আমার কাকার ছেলে মেরা ডাক পেয়েছে তো কী কারণে ডাক পেয়েছে সত্যি আমরা জানি না দেড় কোটির তো টার্গেট দেওয়া ছিল সেটা পূরণ করতে হবে শুভেন্দুবাবু দিয়ে রেখেছিলেন তো ওটা পূরণ করতে হবে তাই ডাকছে বাঁকুড়া এক বিডিও অফিসে এক ভোটার তিনি অসুস্থ হয়ে পড়েন বাঁকুড়া পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের ভোটার দীপেন খেরিয়া অসুস্থ আগে থেকে ইনহেলার নিতে হয় দীপেন খেরিয়াকে আজ শুনানিতে এসে আরও অসুস্থ হয়ে পড়েন তিনি নির্বাচনের যা অবস্থা তাতে এটা আমাদের হারানি অবস্থা আমরা হাপানি রুগী আসতে পারছি না কমর বেতা ঠেঙে বেতা যে বিএলআর আমাদের এগুলা কাজ যে সেটা করে না। বনগাঁয় অ্যাম্বুলেন্সে করে এসআইআর এর শুনানি কেন্দ্রে অসুস্থ ভোটার ব্রেনস্টোকের পর অসুস্থ বনগার পাইক পাড়ার বাসিন্দা জিন্না মন্ডল ব্রেনস্টোকের জেরে এখনো হাতে পায় শক্তি নেই জিন্নার অ্যাম্বুলেন্সে করে বনগা বিডিও অফিসে শুনানিতে আনলেন পরিবারের সদস্যরা পরিবারের কেউ নথি নিয়ে এলেই শুনানি হতো জানালেন আধিকারিকরা অ্যাম্বুলেন্স নিয়ে এসেছেন বলে শুনানি সেরে নিচ্ছি জানালেন আধিকারিকরা